বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে সমগ্র শিক্ষা কর্মচারী এবং পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকাদের এই মুহূর্তের যে ডিমান্ড, এই মুহূর্তের যে স্ট্যাটাস এবং আগামী দিনে আগামী 2026-এর নির্বাচনকে কেন্দ্র করে ভাতা বৃদ্ধির সম্ভাবনা কতটা রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে রয়েছে এবং বর্তমান সিচুয়েশন কী, সিনারিও কী, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব আজকের আমাদের এই প্রতিবেদনে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যাদের সময় আছে, যারা ইন্টারেস্টেড আছেন তারাই ভিডিওটি কন্টিনিউ করুন। যাদের সময় নেই বা ইন্টারেস্ট নেই তারা স্কিপ করে ডাইরেক্ট কেটে চ্যানেলকে হাইড করে বেরিয়ে যেতে পারেন। অর্থাৎ কাউকে কোনোভাবেই রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। যদি কাজ থাকে বাড়িতে আপনাদের, কাজ করতে পারেন, আদার্স কিছু দেখার ইচ্ছে থাকে সেটা আপনারা দেখতে পারেন। অর্থাৎ কোনো প্রেসারাইজ নেই, কোনো তেল দেওয়া হচ্ছে না, কাউকে ইনভাইট করাও হচ্ছে না এবং কাউকে স্পেশালি পান সুপারিও দেওয়া হচ্ছে না যে আপনারা আসুন DNA বাংলার খবর দেখুন। ইউটিউবে এটা ছাড়াও অনেক চ্যানেল আছে, ফলো করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এটা হলো জাস্ট একটা আলাদা পার্ট। এই সূচনা বিজ্ঞপ্তি বা ডিসক্লেমার যাই বলুন না কেন, এটা দেওয়া আমরা দিয়ে থাকি এভরি ভিডিওতে। তার কারণ অনেক বিচক্ষণ অডিয়েন্স আছে যারা ভিডিও শোনে না, জাস্ট থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসে এবং কথা না শুনে ভিডিও না দেখেই তাদের অতি অভিজ্ঞ বার্তা কমেন্ট সেকশনে দিয়ে যান। তো তাদের জন্য এই অ্যাডভার্টাইজটা দেওয়া হলো। এবার আসি আমরা আমাদের মূল বিষয় বা আসল বিষয়, যে নিয়ে আজকের আমাদের এই আলোচনা। আপনাদের জানিয়ে রাখি, সমগ্র শিক্ষা সঙ্গে যুক্ত যারা পশ্চিমবাংলায় কাজ করছেন, অতি সংখ্যক ফিগার আপনারা সকলেই জানেন, 40,000 প্লাস প্যারাটিচার আছেন, শিক্ষাবন্ধুরাও আছেন প্রায় 1000 প্লাস, 1000 2000-এর কাছাকাছি, স্পেশাল এডুকেটার্স আছে 1000 প্লাস, ম্যানেজমেন্ট স্টাফ আছেন, কিছু এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা যারা 60 ইয়ার অপশন চুজ করে বসে আছেন তাদেরকেও প্যারাটিচারদের ফ্যাসিলিটি দেওয়া হবে, তো সেই সংখ্যাটাও ধরে রাখতে পারেন। এবং কিছু এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আছেন যারা 60 ইয়ার চুজ করেননি, যারা শিশু শিক্ষার আন্ডারে আছেন, তারাকে আমরা সমগ্র শিক্ষার আওতায় ধরছি না। কিন্তু যারা সমগ্র শিক্ষার আন্ডারে রয়েছেন, আপনারা সকলেই জানেন অতি সংখ্যক ফিগার প্যারাটিচার, এদের উপরেই নির্ভর করে বাকিদের ডেভেলপমেন্টের বিষয়টা। কারণ বর্তমানে যা সিচুয়েশন, প্যারাটিচারদের ভাতা বৃদ্ধি না হলে আদার্স কোনো ডিপার্টমেন্টে, অ্যাটলিস্ট সমগ্র শিক্ষায় ভাতা বৃদ্ধি কারোই হচ্ছে না, এইটুকু কনফার্ম থাকুন আপনারা। যদি সমগ্র শিক্ষায় কারো ইনক্রিমেন্ট হয়, সব থেকে আগে প্যারাটিচারদের হবে। তার কারণ প্যারাটিচারদের ইস্যুটা যেহেতু হাইলাইটেড ইস্যু এবং আজকের ইস্যু না, একটা পলিটিক্যাল ইস্যুও বলতে পারেন আপনারা। বামফ্রন্টের আমল থেকে এই ইস্যু মানে চলছে আর কি। তাদের বঞ্চনার বিষয়টা মোটামুটি একটা মাইন্ডসেট হয়ে গেছে সাধারণ মানুষ, সাধারণ পাবলিকের মধ্যে এবং টিচারদের মধ্যে তো আছেই, যে প্যারা টিচাররা বঞ্চিত। পশ্চিমবাংলায় এই বিষয়টা মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। রাজ্যের কাছেও এই মেসেজ আছে, কারণ বিধানসভাতেও বহুবার বিভিন্ন বিরোধী দলের বিধায়ক সাংসদরা তুলে ধরেন এই বিষয়গুলো, যে পশ্চিমবাংলায় প্যারা টিচাররা বঞ্চিত আছেন। এবার বিষয় হচ্ছে, শুধু প্যারা টিচাররাই কি বঞ্চিত আছেন? মোটেও না। পশ্চিমবাংলায় কন্ট্রাকচুয়াল সেক্টরে যারা যারা কাজ করছেন, যে যে ডিপার্টমেন্টে কাজ করছেন, প্রত্যেকেই বঞ্চিত আছেন এবং বঞ্চিত করে রাখা হয়েছে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের দ্বারা। তার কারণ হচ্ছে, দেখুন, বাঙালিদের এটা মানে শুধু বাঙালি নয়, সারা ভারতবর্ষের বা মানে এভরি হিউম্যান বিং বলতে পারেন, এটা মানুষের বৈশিষ্ট্য, সস্তা এবং কম দাম। আপনারাও যদি কোথাও কোনো জিনিস কিনতে যান, কোনো সবজি বাজারে যান, কোনো আদার্স বাজারে যান, যখনই কোনো জিনিস আপনারা কেনেন, দেখবেন বার্গেনিং একটা আমাদের মানে ডিএনএতে আছে। যাই দাম করুক, 5 টাকাও যদি সস্তা হয়, আমরা স্যাটিসফাইড হবো সেটা নিতে। ঠিক একইভাবে কোনো কাজের লোকও যদি আমরা, আপনার সে বাড়ির কাজ হোক বা আদার্স কোনো কাজ হোক বা কোনো দোকানপাটের কাজ হোক, আমরা যদি 10 টাকা সস্তায় কোথাও লেবার পাই, 5 টাকা সস্তাতে যদি কোনো কাজের লোক পাই, বা কাজের মাসিও যদি 100 টাকা কমে করে দেয়, তো আপনারা দেখবেন ওই যিনি কমে করছেন বা যে কমে করছে তার উপরে ইন্টারেস্টটা বেশি থাকে। অর্থাৎ সস্তায় পুষ্টি করে, এই যে একটা বিষয়, এই মাইন্ডসেট বর্তমান রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসেরও কন্টিনিউ রয়েছে। আগের সরকারেরও ছিল, বামফ্রন্ট সরকার, তারাও যে ধো তুলসী পাতা ছিল না মোটেও নয়, তাদেরও অবস্থা সেম টু সেম ছিল। তারাও 1000, 1500, 5000 টাকায় খাটিয়েছে সারা মাস। তো বর্তমান তৃণমূল কংগ্রেস গ্রাসরুট লেভেলে যে কাজগুলো করাচ্ছে, অন্যান্য রাজ্যের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, সে শিক্ষা ডিপার্টমেন্ট হোক, স্বাস্থ্যে হোক, আপনার প্রশাসনিক ডিপার্টমেন্ট হোক, সমস্ত ডিপার্টমেন্টে আপনার অল্প টাকায় বেশি কাজ। আপনাদের জানিয়ে রাখি, গতকাল বা লাস্ট ওয়ান উইক, লাস্ট এক মাস ধরে রাজ্যের আশা আইসিডিএস যারা কর্মচারী রয়েছেন, তারাও রাস্তায় নেমেছে। তারা দাবি করেছে যে সর্বনিম্ন ভাতা 15,000 টাকা করতে হবে। চিন্তা করুন, তাদের দাবিটা আপনারা ভেবে দেখুন। আজকের ডেটে 2025 সালে প্রায় শেষের দিক, মিডিলে চলছি আমরা, তাদের ভাতার দাবি, যে কাজটা তারা করে থাকেন, সর্বনিম্ন 15,000 টাকা। এবার আপনারাই চিন্তা করুন, 15,000 টাকায় কি হবে আজকের ডেটে, কি ভ্যালুয়েশন আছে 15,000 টাকার? তার কারণ চিন্তা ভাবনাটাই এমন করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, এমনভাবে পশ্চিমবাংলার মানুষের মাইন্ডসেট তারা তৈরি করে রেখেছে যে আপনি যে বেশি আশা করবেন, বেশি এক্সপেক্ট করবেন, সেই মানসিকতাটাকেও মানে পশ্চিমবঙ্গ সরকার শেষ করে দিয়েছে।
পশ্চিমবাংলা থেকে যখনই আপনি বাইরে যাবেন তখন বুঝতে পারবেন যে টাকার ভ্যালুয়েশনটা কী আছে। আজকের ডেটে সাধারণ একটা লেবারও 500 টাকার নিচে পাওয়া যায় না। তো সেখানে একজন রাজ্য সরকারি কর্মচারী, সে কন্ট্রাকচুয়াল হোক আর পার্মানেন্ট হোক, কাজ তো আপনি করছেন। আপনি যেভাবে নিয়োগটা আপনি যেভাবেই হোক না কেন, কিন্তু কাজ তো আপনাকে একই করতে হচ্ছে। কাজ যখন আপনি করছেন 100%, পারিশ্রমিক কেন আপনি 100% নেবেন না? অ্যাটলিস্ট খেয়ে পরে বেঁচে থাকার মতো তো নিতে হবে। আজকের ডেটে মিনিমাম 25 থেকে 30,000-এর নিচে সর্বনিম্ন ভাতা হওয়া, মানে যা দ্রব্যমূল্যের বাজার, তাতে পসিবল নয়। একটা সংসার চালা কোনোভাবেই পসিবল নয় 25 থেকে 30 হাজার টাকার নিচে। সেই জায়গায় আশা আইসিডিএসরা দাবি রেখেছে 15,000 টাকা সর্বনিম্ন। তার কারণ তাদের এক্সপেকটেশনটাই ওরকম লো হয়ে আছে। জানে রাজ্য সরকার তাদের ভাতা কেমন বাড়ে, আপনারা তো দেখেছেন, কখনো 500, কখনো 1000, কখনো 2000। কী দাবি করবে তারা? আজকের ডেটে যদি 7-8 হাজার টাকা বেতন পাচ্ছে, তারা কি ভাববে যে রাজ্য সরকার যদি বাড়ায় ওই 2000 টাকা বাড়াবে, 500 টাকা বাড়াবে, 7 আছে তো 8 হবে, 6 আছে তো 6,500 টাকা হবে, তার জায়গায় 15,000 টাকা দাবি। ওই মানে 15টাই তারা অনেক, মানে তাদের মাইন্ডসেট যে তারা অনেক বেশি মানে ডিমান্ড করে রেখেছেন সর্বনিম্ন ভাতা হিসেবে। 15 ডিমান্ড করা হচ্ছে, অ্যাটলিস্ট 12-13 তো দেবে, 10 তো দেবে, এইটাতেই তারা তাদের এই দাবি আর কি রাস্তায় নেমেছে, পথে নেমে আন্দোলন করছে তারা। পার্শ্ব শিক্ষকদের অবস্থা যদি আপনারা দেখেন, পার্শ্ব শিক্ষকরা মিনিমাম 1/3/2024-এর যে অর্ডার সেটাকে ধরে এই মুহূর্তে বসে আছে, যে সেটাও যদি হয় সর্বনিম্ন মানে 19-20 হাজার বা 20 প্লাসও যদি হয় তাও ঠিক আছে। কিন্তু অন্যান্য রাজ্যের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, 30,000-এর নিচে কোনো রাজ্যে স্যালারি নেই। পাশের রাজ্য ঝাড়খণ্ডে যদি আপনারা যান, সেখানেও 25+ স্যালারি দিচ্ছে প্যারা টিচারদের বামফ্রন্ট, এই আপনার ঝাড়খণ্ডের সরকার। তো বন্ধুরা, যেটা আসল বিষয় আপনাদের জানিয়ে রাখি, 2026-এর বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার একাধিক ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি করতে চলেছে, সম্ভাবনা রয়েছে। সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে আশা আইসিডিএস থেকে শুরু করে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্ট থেকে শুরু করে এসএসকে এমএসকে, প্রায় প্রত্যেক ডিপার্টমেন্টে কিছু না কিছু রাজ্য সরকার দেবে। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম আপনাদের জানাবো, আমাদের কাছে যে অফিসিয়াল আপডেট এসছে তাতে 20%, 25% ডিএর যে অর্ডার সুপ্রিম কোর্ট করেছে, এই জাজমেন্ট আসার পর রাজ্য সরকার যদিও এটাকে ফাইট করবে, তারা চেষ্টা করবে টালবাহানা দেওয়ার, অ্যাটলিস্ট বিধানসভার আগে পর্যন্ত তারা এটাকে বাঁচানোর চেষ্টা করবে। কিন্তু যদি করতে না পারে, যদি বাধ্য হয় রাজ্য সরকার এই টাকাটা দিতে, তাহলে কাটছাটটা আপনারা সকলেই জানেন যে দুর্বলের ওপরেই সবসময় কাটছাট হয়। তো সেই বার্গেনিংটা, সেই কম্প্রোমাইজটা এই কন্ট্রাকচুয়াল সেক্টরের ক্ষেত্রেই হবে। হয়তো কারো 5,000 টাকা বাড়ানোর কথা ছিল, সেখানে হয়তো 3,000 টাকা বাড়বে, যে আপডেট আমাদের কাছে আসছে অফিসিয়াল সূত্র মারফত। এবং সমগ্র শিক্ষার যদি আমরা কথা বলি, সমগ্র শিক্ষার বকেয়া এখনও আছে, বকেয়া মেটানোর চেষ্টা চলছে, বকেয়ার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে। সেই বকেয়া না আসা পর্যন্ত সমগ্র শিক্ষার ক্ষেত্রেও কিন্তু ডিস্টারবেন্স আছে। যদিও ফাইল মুভ আছে এই মুহূর্তে, অন the way আছে, ফ্লোরে আছে ফাইল, কিন্তু রাজ্য সরকার নিজের থেকে দেওয়া এবং কেন্দ্রের 60% পাওয়া বলুন বা কেন্দ্রের টাকা আসার পরের দেওয়া, দুটোর মধ্যেই কিন্তু একটা ফারাকের ব্যাপার রয়েছে। যদিও বিভিন্ন সংগঠন দাবি করছে যে ভাতা বৃদ্ধি ইনস্ট্যান্ট হবে, মে মাসের মধ্যে হবে। ডাক্তার সালাম বলেছেন 31 তারিখের মধ্যে ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, পুরোটাই আমাদের নজর থাকবে, কিন্তু যা সার্বিক রিপোর্ট আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। চান্সেস আছে বিধানসভা ভোটের আগে সমস্ত ডিপার্টমেন্টের অপেক্ষা করতেই হবে 2-4 মাস, ডিসেম্বর পর্যন্ত। আমাদের লাস্ট প্রেডিকশন জানুয়ারি 31 জানুয়ারি পর্যন্ত 2026-এর আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এবার তার আগে আগেও হতে পারে, বলা মুশকিল। তবে কোন কোন ডিপার্টমেন্টের আগে হবে, কার কার পরে হবে সেটা বলা মুশকিল। তবে ডিসেম্বর পর্যন্ত মোটামুটি ভিআরপি থেকে শুরু করে আশা, আইসিডিএস, পৌরসভা, মাদ্রাসা।